শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তোমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। বন্ধুরা, এই বাড়িতে আমাদের হচ্ছে এটা শেষ দিন, তো আজকে সেজন্য সকাল সকাল রান্নাটা করে নিয়েছি আর এখন যাব বাজারে। তো বন্ধুরা, এই ভয়েসটা যখন দিচ্ছিলাম বাইরে না অনেক চেঁচামেচির আওয়াজ হচ্ছিল, তো পরে যখন ভিডিওটা এডিট করতে গেছি দেখি একদম মানে বাজে লাগছে, তাই ভয়েসটা বন্ধ করে আমি আবার ভয়েস দিয়েছি, সেই জন্য আমার মুখের সাথে ভয়েসটা মেল হচ্ছিল না। তো যাই হোক, গেলাম বাজারে মাসের বাজার করতে। আর আজকে তো আমরা চলে যাবো এই বাড়ি থেকে, এদিকে কিন্তু আমাদের ঘরও ভাঙা হচ্ছে, তাই আমি ভাবলাম না বাজার সাজারগুলো করে নিয়ে আসি, কারণ বাড়িতে মাসের বাজার একদমই শেষ হয়ে গেছে। তাই চাল ডাল তেল যা যা লাগে সবই নিয়ে এসেছি। আর এখানে দেখো মনা আমার বসে আছে, আর আমাদের কিন্তু বারান্দাটাও কিন্তু খোলা হয়ে গেছে প্রায়। আর ঘরের জিনিসপত্র দেখতে পাচ্ছ পুরো এলোমেলো হয়ে আছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখো বারান্দাটা কিন্তু খোলা হয়ে গেছে, এখন উপরের চালটা খুললে বারান্দাটা একদম কমপ্লিট হয়ে যাবে খোলা। আর তারপরে এক এক করে ঘরটাও খুলবে। তো আমি এদিকে ওরা ওনারা খুলবে আর আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে নেব, আর ওদিকে গাড়ি আসলে গাড়িতে তুলে দেব। তো এই বাড়িটাতে মানে যেতে এতটা কষ্ট হচ্ছিল যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। একটা বছর, লাস্ট একটা বছর আমরা এই বাড়িটাতে আছি। তো আমার মেয়ে বলছিল, মা আমরা যখন এখান থেকে চলে যাব বাড়িটার জন্য খুবই কষ্ট হবে। তো একটা জিনিস কি বলতো, একটা জায়গায় থাকলে না সেই জিনিসটার উপরে মায়া পড়ে যায়। তো খুব কষ্ট না হলে মানুষ এই সিদ্ধান্তটা নেয় না। তো যতই হোক যাই হোক, ফ্যামিলি ব্যাপার, আমার কাকা পিসি সবার সাথে একটু ঝামেলা হয়েছে, সেজন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো চলে যাচ্ছি বলতে আমাদেরকে রীতিমতো উঠিয়ে দিয়েছে, উঠে যেতে বলেছে। তো এর থেকে বেশি কিছু বললাম না। তো যাই হোক, ভাগ্যে যেটা আছে সেটা হবেই। আর মাথার উপরে যদি মা বাবার আশীর্বাদ থাকে, ঈশ্বরের আশীর্বাদ থাকে, সেখানে আবার হবে ছোটোখাটো একটা বাড়ি।
তো বন্ধুরা, আজকে নতুন বাড়িতে আমাদের প্রথম দিন, আর এই যে দেখতে পাচ্ছ, তো এখন মানে সারা দিনই আজকে কাজ করেছি, কারণ সারা দিন ঘর বাড়ির ঘর বাড়ির জিনিসপত্র সব গুছিয়েছি, এখনও অনেক কিছু গোছানোর বাকি আছে। তো এখন আমি আর মনা যাচ্ছি বাজারে, কারণ রাত্রে কিছু রান্না করতে হবে। আর তাছাড়া ঝাড়ুটা কোথায় যে রেখেছি, নাকি গাড়ি থেকে পড়ে গেছে, মানে খুঁজেও পাচ্ছি না। তো ঘর তো ঝাড়ু দিতে হবে, তাই এখন আমি আর মনা যাচ্ছি একটা ঝাড়ু কিনতে। তো চলো, আর হ্যাঁ, তোমাদেরকে পুরো ঘরটা অবশ্যই দেখাবো। আর এখন দেখো ঘর বাড়ির অবস্থা খুব এলোমেলো, তাও একবার দেখিয়ে দিই।
এই বাড়িতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে মোটামুটি খাটটা গুছিয়ে নিয়েছি আর শোকেসটা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। তো আর না শরীরটা কাটছে না, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল যেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তারপরে যতটা পারবো আজকে গুছিয়ে রাখবো। আর এখন আমি আর মনা যাব বাজারে, বাজার থেকে কিছুটা সবজি নিয়ে আসবো আর একটা ঝাড়ু নিয়ে আসবো। আর এখানে দেখো রান্নাঘর, রান্নাঘরটাও কিন্তু আমি মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো কয়েকটা জিনিসপত্র কিন্তু দেখো আমি সেট করে নিয়েছি, বাকিটা আসলে বাজার থেকে আসলেই রান্না করব। তো চলো, আর এদিকে দেখো পুরো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে আছে। তো এ হচ্ছে ঘর, ঘরটা খুবই ভালো, খুবই সুন্দর। তো পরে যখন সব কিছু গোছানো হয়ে যাবে তখন একবার তোমাদেরকে ঘরের দিকটা আর বাইরের দিকটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আর মনা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তো চলো। আর আজকে কিন্তু আমাকে জুতো কিনতে হবে, আমার হাওয়া চপ্পলটা অনেক দিন ধরেই কিন্তু ছিঁড়ে আছে, কিন্তু কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না।
ও তো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর বাজার থেকে কী কী কিনেছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিনেছি আমার জুতো, একটা হচ্ছে হাওয়া চপ্পল আর একটা হচ্ছে ভালো জুতো, মানে কোথাও যাওয়া আসার জুতো, যেটা আজকে দু বছর আমি প্রায় জুতো কিনি না, তো ভালো জুতো আমার নেই। তো পরে দেখাবো তোমাদেরকে কালকে, কারণ এখন আর ইচ্ছা করছে না। এটা একটা পাশে রাখি। আর এখানে হচ্ছে খাবার নিয়ে এসেছি রাত্রে দুজনে খাওয়ার জন্য, কারণ রান্নাঘরের জিনিসপত্র এখনও সব গোছানো হয়নি। আর তাছাড়া বুঝতেই পারছো, একটা ঘর থেকে একটা ঘর যখন পাল্টানো হয় তখন কতটা পরিমাণে খাটনি হয়। আর সেখানে তো আমার সম্পূর্ণ কাজ আমি নিজে একা হাতে করেছি, তো অনেকেই সাহায্য করেছে। এগুলো এত বড় বড় জিনিসগুলো তো আর আমি একা নিয়ে আসতে পারবো না। তো দু একটা দাদাভাই ছিল, এই বাড়ির দাদাভাই দিদিভাই সবাই সাহায্য করেছে। তো সেজন্য এখন আর রান্না করছি না, কারণ সারা মানে মনে হচ্ছে কি জ্বর আসতেছে, সারা শরীরে এতটা পরিমাণে ব্যথা আর কষ্ট হচ্ছে।
তো মনাও চেয়েছিল একটু খাবার খেতে, তাই একবার নিয়ে আসলাম। রাত্রে এখন আর কিছু রান্না করবো না, একবারে কালকে রান্না করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, কি জুতো কিনেছি সেটা তো অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ভেবেছিলাম তো রান্না করব, সবজি টবজি কিছু নিয়ে আসবো, কিন্তু রাত্রেবেলা এখানে দেখি কোনো সবজিই নেই। তাছাড়া মনাও কিছু খেতে চেয়েছিল, একবারে দোকান থেকে খাবার নিয়ে এসেছি, তো সেজন্য এখন আর রান্না করব না। আর কি বলতো, এসে আমি আবার জামাটা চেঞ্জ করে কাজ করতে বসে গেছি। কি বলতো, চারদিকে এতটা ধুলোবালি হয়ে আছে, আমি তো রাত্রে শান্তিতে ঘুমাতেই পারবো না ঘরটা যদি পরিষ্কার না করি। আর বাজারে তো গেছিলাম ঝাড়ু আনতে, কিন্তু এখন তো ভাদ্র মাস, তো ভাদ্র মাসে ঝাড়ু নাকি বিক্রি করে না, তো সেই জন্য ঝাড়ুটা আনতে পারলাম না। কিন্তু কি করব বলো, তাই একটা পুরনো কাপড় নিয়ে তো বালিগুলো এভাবেই কিন্তু পরিষ্কার করে নিলাম। তো আপাতত কিন্তু এভাবে পরিষ্কার করে তারপরে রাত্রে ঘরটা কিন্তু আমি আবার ভালো করে মুছে নেব। তাহলে কি বলো তো, এইভাবে আমাকে কিছুদিন কাটাতে হবে। আর দেখি আমার যেখান থেকে এসেছি সেখানে একবার ফোন করে দেখবো ঝাড়ুটা ওখানে ফেলে এসেছি কি না। ওখানেও যদি থাকে তাহলে তো ভালোই হবে, ঝাড়ুটা পরের দিন গিয়ে আমি নিয়ে আসতে পারবো। না হলে কিন্তু ভাদ্র মাস এখনও এক সপ্তাহ আছে শেষ হওয়ার বাকি, এই এক সপ্তাহ কিন্তু আমাকে এভাবেই ঘরটা ঝাড় দিয়ে কাটাতে হবে। তো দেখো, তো যাই হোক, অনেক ভালো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক নোংরা হয়েছে, তবে একটু কষ্ট হয়েছে। যদি ঝাড়ু থাকতো তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। এদিকে কিন্তু ঘরের একটা কোণার মধ্যে নোংরাগুলো রেখে দেবো, কারণ রাত্রেবেলা না নোংরা বাইরে ফেলতে নেই। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার না বেশিরভাগ দিনের বেলার থেকেও রাতের বেলা কাজ করতে ভালো লাগে, জানি না কেন। আমার না সবসময় ইচ্ছা করে যে রাত্রে ঘর টর সব মুছে সব পরিষ্কার করে রাখবো, আর দিনের বেলা আমি তেমন কোনো কাজই করব না। কেন বলো তো, খুব গরম পড়ে তো, আর গরমে যখন কাজ করি আমার পুরো শ্বাসকষ্টের মতো হয়ে যায়, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারি না। তাই আমি বেশিরভাগই রাতের বেলা কিন্তু টুকটুক করে অল্প কাজ আগিয়ে রাখি, শুধু রান্নাটা বাদ দিয়ে। তো প্রথমে তো আমি ঘর মুছেছিলাম যেটা দিয়ে কি বলে জানি না, কারণ আমি তো বেশিরভাগই এতদিন হাত দিয়ে ঘর মুছেছি। এটাকে কি বলে যেটা দিয়ে আমি ঘর মুছলাম, তোমরা কিন্তু জানলে কমেন্টে অবশ্যই জানিও। তো ওটা পরিষ্কার করে রেখে দিলাম, জল ঝরা দিলাম। তো এদিকে দেখো কয়েকটা থালা বাসন হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে রেখে দেবো। আর রাত্রে যদি কাজগুলো আগিয়ে রাখি সকালে কিন্তু আমার কষ্টটা অনেকটাই কমে যাবে।
আরেকটা কথা, আমার মাকেও দেখেছি ছোটোবেলা থেকে রাত্রেবেলা বেশিরভাগ কাজই কিন্তু আগিয়ে রাখতো। একটা জিনিস কি বলো তো, মা তো একটা ছোটোখাটো চাকরি করতো, তো সেজন্য মা সমস্ত কাজ, জামা কাপড় ধোয়া থেকে রান্না করা, বেশিরভাগ কাজই কিন্তু রাত্রেবেলা করে রাখতো। এমনকি পরের দিন কি রান্না করবে সেগুলোও কিন্তু রাত্রেবেলা গুছিয়ে রাখতো আগের দিন। তো সকালবেলা তো তাড়াহুড়ো করে রান্না বান্না করে সকাল সকাল কাজে বেরিয়ে যেত, তো সেই জন্য রাত্রেবেলা সমস্ত কাজ গুছিয়ে রাখতো। কেন জানি না আমার ওর সাথেও না সেম জিনিসটাই হয়। আমার খুব মানে রাতের বেলা ইচ্ছে করে সমস্ত কাজ করতে, আর দিনের বেলা একদমই ইচ্ছে করে না। যাই হোক, মা না হয় কাজ করতো, তাই রাতটা করে রাখতো। আমি তো কাজ করি না, তাও কেন জানি না আমার রাত্রেবেলা কাজ করতে ভালো লাগে, গরমটাও কম লাগে আর ভালো লাগে, এই আর কি। তো দেখো ঘরটাও মোছা হয়ে গেছে, মুছে দুয়ারে একটু জল দিয়ে দিলাম। কারণ কেন বলো তো, এই দুয়ারটাতে না বেশ বালি বালি লাগছিল। ঘর যখন মুছেছিলাম তখন কিন্তু মুছে এসেছি, তারপরও না একটু বালি বালি লাগছিল, তাই উপর থেকে একটু জল ঢেলে দিলাম, এর মধ্যে বালিগুলো কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। তো আজকে তো তেমন কোনো ব্লগ করতে পারিনি, তাই ভাবলাম আমার অনেকগুলো ভিডিও কিন্তু করা ছিল। তো যে বাড়িটাতে আগে ছিলাম ওইখানে আগের দিন মানে ঘর ভাঙার দুদিন আগে কিন্তু এই ভিডিওটা করেছিলাম। মনা অনেক দিন ধরে ইচ্ছে বলছিল যে মোমো খাবে, কিন্তু আমাদের বাড়ি থেকে মোমোর দোকান অনেকটাই দূরে, তো সেজন্য ওর মোমো খাওয়া হচ্ছিল না। আর তাছাড়া মনা মোমো মোমো খেতে এতটা পরিমাণে ভালোবাসে যে তোমাদের সাথে আর কী বলবো। কিন্তু আমি খুবই কমই খাই, কিন্তু মনা বেশি খেতে ভালোবাসে। ও বাজারে গেলেই আগে আমাকে বলবে মা মোমো নিয়ে আসবে। তো আজকে ভাবলাম মোমো বানাই, তাই আমি দুপুরবেলা মোমোর পুর আর ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আগে থাকতে গুছিয়ে রেখেছিলাম, তাহলে রাত্রেবেলা কষ্টটা কম হবে। তো এখন শুধুমাত্র আমি মোমোগুলোই বানা বানাবো, তারপরে মোমোগুলোকে ভাপাতে দিয়ে দেবো। আর জানো তো আমাদের ঘরে না মোমো বানানোর মতো কিছুই নেই, তো এই প্রথমবার আমি প্রেশার কুকারে মোমো বানিয়েছি। তো তোমরা না দেখলে কিন্তু একদমই বিশ্বাস করতে পারবে না যে প্রেশার কুকারে এত সুন্দর মোমো, তাও আবার খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ অনেকগুলো মোমো হয়েছে, আর ডিজাইনগুলো কিন্তু আমি ফোন থেকে অনেকবার দেখে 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 কিন্তু শিখেছি। একবার প্রথমবার আমি যখন মোমো বানিয়েছিলাম ডিজাইনগুলো একদম কেমন জানি হয়ে গেছিলো, বাট এবার মনে হচ্ছে আগের থেকে একটু হলেও ভালো হয়েছে ডিজাইনগুলো। তো দেখো আমার সমস্ত মোমো বানানো হয়ে গেছে।
তো দেখো এখন শুধু সেদ্ধ করার পালা। তো যেহেতু প্রেশার কুকারটা ছোট, তাই কিন্তু আমি চারটে চারটে করে প্রেশার কুকারে মোমো দিচ্ছিলাম। আর দেখো কত সহজে কিন্তু মোমোগুলো হয়ে গেছে, মাত্র দুটো সিটি মারলেই কিন্তু মোমো হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, তোমাদের কাছে তো আমি একটা কথা বললামই না, এটা হচ্ছে গন্ধরাজ মোমো। আর উপরে কিন্তু আমি হালকা করে ফুড কালার দিয়েছি, বাট গন্ধরাজ গন্ধরাজ লেবু পুরোটাই দিয়েছি আমি। আর ফ্লেভারটা এত ভালো লাগছিল খেতে, এত ভালো লাগছিল যেটা হয়তো তোমরা খেলে বুঝতে পারতে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের বাড়িতে চলে এসো, তোমাদেরকেও কিন্তু মোমো বানিয়ে খাওয়াবো। তো দেখো প্রেশার কুকার আমি একটা ঢাকনা দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি একটু করে জল দিয়েছি। জলটা দিয়ে আমি এই প্লেটটার মধ্যে একটু করে এক ফোঁটা মতো তেল লাগিয়ে আমি ওই চারটে মোমো দিয়ে শুধু দুটো সিটি মেরে নেব, তাহলে কিন্তু রেডি আমার মোমো। তো দেখো বন্ধুরা, আমার মোমো কিন্তু রেডি। আর হ্যাঁ, এই চাটনিটা বানানো হয়তো আমি তোমাদের সাথে দেখাইনি, কিন্তু এই চাটনিটা বানানো খুবই সহজ। আর শুধুমাত্র টমেটো, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন, এ দিয়ে কিন্তু আমি খুব সুন্দর একটা চাটনি বানিয়ে নিয়েছি। তো গরম গরম মোমোর সাথে ঝাল ঝাল চাটনি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো প্রথমে আমি মনাকে দিয়েছি খেতে। তো দেখো আমার মনার রিয়াকশান দেখেই তো বুঝতে পারছো মোমোটা কেমন হয়েছে। তো সত্যি কথা বলতে এবার থেকে যেহেতু আমাদের বাড়ি থেকে মোমোর দোকান অনেকটাই দূরে, যখনই খেতে ইচ্ছা হবে বাড়িতেই বানিয়ে নেবো। আগে বানাতাম না কেন বলো তো, মোমোটা স্টিম দেওয়ার মতো কিছুই ছিল না, বাট যখন প্রেশার কুকারে এত সহজে হয়ে যায়, তো এবার থেকে কিন্তু প্রায় মোমো বানিয়ে খাবো প্রেশার কুকারে। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, এই বাড়িতে হচ্ছে এটা আমার শেষ ভিডিও। তো চলো, এখন তো সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো। কিন্তু কি বলো তো, এই দরজাটা না আমি কিছুতেই দিতে পারছিলাম না। আসলে দুই একদিন যখন দেব তখন মানে বুঝতে পেরে যাব যে কিভাবে কি করতে হয়, কারণ এতটা টাইট দরজাটা একদম জোরে ধাক্কা দিতে হয়। তো ওখানে তালা দিয়ে দিলাম মেন দরজায়, তারপরে রুমের দরজায়ও কিন্তু খিল দিয়ে দিলাম। আর এখন বিছানাটা ঝেড়ে আমি আর মনা কিন্তু শুয়ে পড়বো। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। আর হ্যাঁ, নতুন বাড়িতে আমাদের প্রথম ব্লগ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ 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 তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো যেন আমি কিছু করতে পারি, শুধু এটুকুই চাওয়া। আর এখন থেকে চেষ্টা করব তোমাদের সাথে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করার আর ভালো ভালো ব্লগ শেয়ার করার। তো চলো ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট।